কারণটা কি? মূল শুধু কি মানে এটা স্বপ্ন না কোনো একটা কারণে আপনার?
না মানে আমি সব গরিব লোকের মানে সাহায্য করতে চাই।
মানে যারা গরিব লোক আছে তাদেরকে বিনা পয়সায় ট্রিটমেন্ট দিতে চাচ্ছেন।
হুম। হ্যাঁ।
আসলে আপনিও তো একটা গরিব ঘরের মেয়ে, তো আসলে ডাক্তার পড়া, ডাক্তারি লেখাপড়া তো অনেক টাকা খরচ হয়, অনেক টাকা পয়সা লাগে, তো আসলে তা কি সম্ভব আপনার পরিবারের পক্ষে?
কিচ্ছু না।
কিচ্ছু নেই। আচ্ছা, তার মানে কি ইউটিউবে আসছেন যারা বিত্তশালীরা আছে তাদের কাছে হাত বাড়িয়ে যদি ডাক্তার হতে পারেন, এরকম কোনো স্বপ্নে আসছেন ইউটিউবে?
হ্যাঁ।
তো একটু বলুন না, আমাদের যে দর্শকরা আছে তাদের উদ্দেশ্যে একটু বলুন প্লিজ। বলতে চাচ্ছেন না লজ্জা করছে? আসলে দর্শক খুবই লাজুক এই মেয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা এবং সমাজে যারা অবহেলিত নারী আছে এবং যারা বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত, এ সমস্ত ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে প্রায় তুলে ধরার চেষ্টা করি। তো দর্শক শ্রোতা, আজকে আমাদের ক্যামেরার সামনে একটি বোন আছে, শুনবো সে কি করে এবং কি কারণে সে ক্যামেরার সামনে আসছে। আমরা তার কাছে কিছু কথা জানার চেষ্টা করব এবং তার পরিবার সম্পর্কে জানবো, তার নিজের লাইফ স্টাইল এবং তার নিজের সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপু কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আপনার নাম কি?
পুতুল।
পুতুল।
হুম।
মাশাআল্লাহ, কিউট নাম। আপনিও পুতুল, আপনার নামও পুতুল। তো এই আপনার নামটি কে রেখেছে?
আমার আম্মু।
আম্মু। কি চেহারা পুতুলের মতো দেখে কি পুতুল নাম রেখেছে?
হুম।
তাই জিজ্ঞেস করেছেন আম্মুকে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পড়ালেখা করি।
পড়ালেখা করেন?
হুম।
কোন ক্লাসে?
সিক্সে।
সিক্সে। যাক মাশাআল্লাহ, ভালো। আপনার এখন বয়স কত?
পনেরো।
পনেরো না? আচ্ছা, পরিবারে কে কে আছে?
সবাই, আম্মু, আব্বু, ভাইয়া, ভাবি, ছোট ভাই,
আর কে আছে? আচ্ছা আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, তো আপনার পরিবারের সদস্য কতজন?
পাঁচজন।
পাঁচজন। তা আপনি কোন কোন স্কুলে পড়েন?
সোনার বাংলা মডেল স্কুল,
সোনার বাংলা মডেল স্কুল না? আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকাতে? ঢাকার স্থানীয়?
হুম।
আচ্ছা আচ্ছা, তো ঢাকায় আর কোনো ভাষা টাষা মনে আছে? ঢাকায় ভাষায় কথা বলেন নাকি আঞ্চলিক ভাষায়?
মানে সাধারণ ভাষা।
সাধারণ ভাষা, সাধু ভাষা যেটা বলে, শুদ্ধ।
হুম।
আচ্ছা আচ্ছা, ঢাকাইয়া কিছু ভাষা বলা যায় না? এই ঢাকাইয়ারা তো মানে কিরকম ভাষা বলে ঢাকাইয়ারা?
যায়।
দেখি আমার সাথে ঢাকাইয়া ভাষায় কথা বলেন তো। তো আপনার
আমি অতটা পারি না মানে।
আচ্ছা, মানে অতটা অভ্যস্ত না।
হুম।
আচ্ছা, তো আপনার জন্ম হয়েছে কি ঢাকাতেই?
হুম।
বাবা মায়ের সূত্র ধরে ঢাকা নাকি মানে এখানে জন্মসূত্রে ঢাকায়া?
মানে
মানে বাবা মার জন্মসূত্রে আপনি ঢাকায়া নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ ভালো।
হুম।
তো আপনি ক্লাস সিক্সে পড়েন তাই না?
হুম।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
বাবা কিছু করে না, মানে ঘরে অসুস্থ।
অসুস্থ?
হুম।
কি সমস্যা?
হুম, কাশি মানে অনেক।
আচ্ছা, আপনার আম্মু কি করে?
আম্মু কিছু না, ঘরেই থাকে।
কিছু করে না? আচ্ছা, তো আপনি ক্লাস সিক্সে পড়েন, কি স্বপ্ন আছে আপনার ভবিষ্যতে পড়ালেখা করে কি হওয়ার স্বপ্ন?
আমার তো ডাক্তার মানে হওয়ার স্বপ্ন।
ডাক্তার হওয়ার স্বপ্ন।
হুম।
তো পরিবারের আর্থিক অ্যাবিলিটি কেমন আছে?
ভালো না।
ভালো নাই? তাই? তো ডাক্তার হতে গেলে তো অনেক টাকা পয়সা লাগে এবং অনেক পড়াশোনা করতে হবে, তো সেটা কি মনোবল আছে?
হুম।
টাকা পয়সা আছে বাবা মার, পড়াতে পারবে?
না। না।
নাই না? আচ্ছা, বাবা কি করতো? আপনার বাবা কি করতো? মানে আপনার বাবা কি কাজ করতো?
মানে আগে তো বাসের কাউন্টার।
একটু আপনি একটু আমাদের দিকে তাকান না, আপনি তাকাতে পারেন না। আপনি দেখি একটু তাকান তো, একটু তাকান, একটু চোখ বড় করে তাকান, একটু চোখ বড় করে তাকান। হ্যাঁ মাশাআল্লাহ। আপনি সম্মানিত দর্শক, আসলে বোনটি খুবই কিউট। তো আসলে সে মানে চোখ তাকাতে পারছে না রোদের দিকে, এই জন্য হলো তার একটু তাকাতে অসুবিধা হয়। আচ্ছা, তো কি স্বপ্ন আছে ডাক্তার হওয়ার? তো ডাক্তার হতে গেলে তো বাবা মায়ের অর্থ সম্পদ লাগবে এবং নিজের চেষ্টা লাগবে। তো বাবা মার কেমন অর্থ সম্পদ আছে?
কিছুই নেই।
একটু জোরে কথা বলুন পুতুল, একটু জোরে কথা বলতে হবে।
কিছুই নাই।
না।
তো তাহলে ডাক্তার হবেন কিভাবে আপনি? ডাক্তার হতে গেলে তো অনেক টাকা পয়সা লাগবে। তো মানে স্বপ্ন আছে আপনি ডাক্তার হবেন, হ্যাঁ, তো পরিবারের আর্থিক অ্যাবিলিটি কেমন আছে, বা আপনার আপনি কি সেই স্বপ্ন আপনার পূরণ করার মতো আপনার পরিবারের মানে আর্থিক অ্যাবিলিটি আছে কি না?
না।
নাই না?
হুম।
তো তাহলে কি আপনার স্বপ্ন পূরণ হবে নাকি এভাবে স্বপ্ন অধরাই থেকে যাবে? বলেন, আপনার কিছু বলার থাকলে বলেন।
বলতে পারছেন না? আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে বোনটি খুবই লাজুক ও খুবই গরিব ঘরের মেয়ে। আসলে যেহেতু অল্প বয়স, পনেরো ষোলো বছর বয়স হবে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আসলে সে মানে এতই লাজুক যে তার মানে অভাবের কথাটিও সে বলতে পারছে না, এবং তার সেই যে স্বপ্ন, কাঙ্ক্ষিত স্বপ্ন, আসলে সেটি তার পরিবার পূরণ করতে পারবে না। কারণ তার বাবা একজন ধরতে গেলে একবারেই অসহায়, কারণ সে পরিবহন শ্রমিক এবং মা বাসায় সেলাইয়ের কাজ করে, এবং তার পরিবারের আর্থিক অ্যাবিলিটি বলতে কিছুই নাই। যে আপনারা দেখছেন এটি তাদের বাড়ি, এই যে ভাঙা একটি বাড়িতে আমরা এই দেখেন এই যে আছি, এই যে তাদের এই আসলে হ্যাঁ আমরা আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি। এই হলো তাদের, এই হলো বাড়ির অবস্থা, এই যে আপনারা দেখছেন, হ্যাঁ এই হলো তাদের ঘর বাড়ি। আমরা বাড়ির তাদের উঠানে আসলে বসে এই ভিডিওটি আমরা তৈরি করছি। তো আসলে সে মূলত তার স্বপ্ন, সে ভবিষ্যতে বড় ডাক্তার হবে, তার এটা স্বপ্ন। জানি না তার সেই স্বপ্ন পূরণ হবে কিনা। তো আমরা চাই যদি পরিবারে যারা বিত্তবান আছেন, যারা সমাজে যারা এই ধরনের মানে আপনার প্রতিভাবান শিশু আছে বা যারা সমাজে খুবই মানে দুরবস্থায় একবারে দুর্বিষহ জীবনযাপন করে, তাদের পাশে দাঁড়ান। তো আমরাও চাই আসলে এই বোনটি হয়তো তার গায়ের পোশাক এবং চেহারার রং দেখে আপনাদের বিত্তশালী মনে হলেও আসলে খুবই অসহায় এবং গরিব দরিদ্র ঘরের একটি মেয়ে। তো আপনারা চাইলে তার পাশে দাঁড়াতে পারেন। সে খুবই লাজুক, তার মুখে বলতে পারেনি, আমি কথাটি বলে দিলাম। তো আসলে আপু, তোমাকে যে তোমার পরিবারের পাশে যদি কেউ দাঁড়ায় বা তোমাকে যদি কেউ হেল্প করে তোমার পড়ালেখার জন্য, তাহলে কি তুমি সেটা নিবা, নিতে ইচ্ছুক?
হুম।
আচ্ছা, তো তোমার সাথে যোগাযোগ করতে চাইলে কি যোগাযোগ করা যাবে?
হ্যাঁ যাবো।
তোমাদের পরিবারের কারো কন্ট্যাক্ট নাম্বার আছে, বলতে পারবা?
হ্যাঁ আছে।
বলো তো।
Zero one double seven two three six.
আচ্ছা, তার আগে আমি একটু কথা বলে নেই। এই নাম্বারটি দিতে কি তোমাদের কোনো অসুবিধা হবে বা কোনো, হ্যাঁ কোনো অসুবিধা নাই তো?
না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বারটি বলো।
Zero one double seven two three six three one three seven.
হ্যাঁ আবার বলো, একটু আস্তে আস্তে বলো।
Zero one double seven two three six three one three seven.
Three seven, এটি তোমাদের নাম্বার তাই তো?
হুম।
আচ্ছা, এই নাম্বারটি কার থাকে, তোমার আম্মুর কাছে না তোমাদের তোমার কাছে?
আমার কাছে।
তোমার কাছে। তো তুমি এত কম বয়সে ফোন চালাও। সম্মানিত দর্শক শ্রোতা, তুমি কি আর কিছু বলতে চাও?
না।
কিছু বলার আছে? কিছু বলো আমাদের যারা দর্শক আছে।
না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি এই বোনটি বোনটিকে সহায়তা করতে চান বা তার পাশে দাঁড়াতে চান, আসলে তাকে একটু সহায়তার হাত বাড়ালে সে তার স্বপ্নের যে কাঙ্ক্ষিত স্বপ্ন সেটি হয়তো সে পৌঁছতে পারবে। তো আমরা চাই আপনারা যারা বিত্তশালী আছেন, এই মেয়েটির পাশে দাঁড়াবেন। এবং সে আসলে খুবই মেধাবী এবং খুব সুন্দর একটি মেয়ে, একদম কিউট। তো আপনারা চাইলে তাকে সহায়তা করে তার যে ভবিষ্যৎ স্বপ্নটি আছে সেটি পূরণ করতে পারেন এবং তার পরিবারের পাশেও দাঁড়াতে পারেন। তো তাহলে সে হয়তো তার ভবিষ্যৎ গড়তে পারবে পড়ালেখা করে এবং তার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছতে পারবে। তো দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বরাবরের মতো আপনাদের শুভকামনায় আজ বিদায় নিচ্ছি। আবার আমরা হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।